গোটা ভারতবর্ষে সঙ্গীতের মহারাজা কে, এমন প্রশ্ন যদি কেউ আমাকে করে, আমার একটাই উত্তর, তিনি সুরের মহাসম্রাট মান্নাদে। কিভাবে সঙ্গীত সাধনা করে শ্রুতিমধুর কণ্ঠ তৈরি করতে হয় তার দৃষ্টান্ত শুধুই মান্নাদে। না, আমি হেমন্ত মুখপাধ্যায় কিংবা কিশোর কুমারের নাম বলবো না। ওনারা সৃষ্টিকর্তা প্রদত্ত মিষ্টি সুরেলা কণ্ঠ নিয়ে জন্মেছিলেন। মান্নাদের জন্ম কলকাতায় 1919 সালের 1 মে। বাবার নাম পূর্ণচন্দ্র দে, মাতার নাম মহামায়া দে। ছেলেবেলায় তার নাম ছিল প্রবোধ কুমার দে। তিনি আজকের দুনিয়ায় গানের মহারথী মান্নাদে। প্রথম সঙ্গীতের তালিম তার কাকা সঙ্গীতাচার্য অন্ধশিল্পী কৃষ্ণচন্দ্রের কাছ থেকে। হাতেখড়ি থেকে ধ্রুপদী শিক্ষা সব তার হাতেই। কাকা কৃষ্ণচন্দ্রের সার্বক্ষণিক সঙ্গী মান্নাদেরও প্রিয়জন সৈয়দ সাহেব। জীবনের জলসাঘর আত্মজীবনীতে তিনি লিখেছেন, ভাবি সৈয়দ সাহেবরা আর আমার কাকার মতো মানুষেরা সব গেল কোথায়? এখন তো প্রায় কোনো মানুষ খুঁজে পাই না আমাদের চারদিকে, সবাইকে মনে হয় যেন অভিনেতা। মান্নাদে 1942 সালে কাকার সাথে বোম্বে চলে যান এবং কাকার সহকারী হিসেবে তারপর শচীন দেব বর্মনের অধীনে কাজ করেন। সে সময় তিনি বিভিন্ন হিন্দি চলচ্চিত্রের জন্য সঙ্গীত পরিচালনার পাশাপাশি ওস্তাদ আমান আলী খান এবং ওস্তাদ আব্দুল রহমানের কাছ থেকে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন। 1943 সালে হিন্দি ছবি তামান্নাতে প্রথম গায়ক হিসেবে অভিষেক ঘটে। সঙ্গীত জীবনে তিনি ৩,৫০০-এরও বেশি গান রেকর্ড করেন। হিন্দি ও বাংলা গান ছাড়াও তিনি আরও অনেক ভাষায় গান করেছেন। সঙ্গীতের ভুবনে অসামান্য অবদানের জন্য ভারত সরকার 1971 সালে তাকে পদ্মশ্রী পদক প্রদান করেন। 2005 সালে পদ্মবিভূষণ এবং 2007 সালে দাদাসাহেব ফালকে সম্মাননায় তাকে অভিষিক্ত করা হয়। 2011 সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান বঙ্গবিভূষণ প্রদান করেন। মান্নাদে কেরালার মেয়ে সুলোচনা কুমারনকে 1953 সালের 18ই ডিসেম্বর বিয়ে করেন। তার দুই কন্যা সন্তান। বড় মেয়ে সুরমার জন্ম 1956 সালের 19 অক্টোবর এবং ছোট মেয়ে সুমিতার জন্ম 1958 সালের 20শে জুন। মান্নাদে 50 বছর মুম্বাই শহরে কাটানোর পর মৃত্যুর আগ পর্যন্ত বাঙ্গালোরের কালিয়ানগর শহরে বসবাস করেছেন।
2013 সালের 18ই জুন ফুসফুসের জটিলতা দেখা দিলে মান্না দেকে ব্যাঙ্গালোরের একটি হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়। আমি মানুষ চেয়ে করেছিলাম ভুল, তুমি ছিলে রং করা পুতুল। তুমি আর ডেকো না, পিছু ডেকো না, আমি চলে যাই শুধু বলে যাই, তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। মান্নাদে দীর্ঘদিন আইসিইউতে থাকার পর অবশেষে 2013 সালের 24শে অক্টোবর 99 বছর বয়সে ব্যাঙ্গালোরের নারায়ণা রুদ্রালয়া হাসপাতালে পরলোকে গমন করেন। যে মানুষটি তার সারাটা জীবন সঙ্গীত সাধনায় কাটিয়েছেন, এত পুরস্কারে ভূষিত হওয়ার পরও আমার কেন যেন মনে হয় রাষ্ট্রীয়ভাবে তার আরও কিছু পাওয়ার ছিল, বিশেষ করে বাংলা গানের অবদানের জন্যে। বাংলা ও বাঙালির মান্নাদের কাছ থেকে প্রাপ্তিটা অনেক। মান্নাদে চলে গেছেন, রেখে গেছেন হাজার হাজার হিন্দি ও বাংলা জনপ্রিয় গান, যা শত শত কোটি ভক্তের হৃদয়ে তাকে অমর করে রাখবে। মোহাম্মদ কিবরিয়া, চ্যানেল স্বপ্ন ছোঁয়া।